শীতের জন্য তিন মাস ধরে সবজির খোসা পচিয়ে মাটি তৈরি করেছি, সেই মাটি দিয়েই আজকে গাছ বসাবো।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
Jyoti, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, শীতে সব থেকে বেশি গাছ বসাতেও ভালো লাগে, আর অনেক শাক সবজি, অনেক রকমের ফুলের গাছ, সব কিছুই গাছ শীতেতেই হয়।
তার জন্যই আমি এত মাটি তৈরি করেছি।
জানো তো বন্ধুরা, আমাদের এখানের মাটির অনেক অসুবিধে। আমি তিনতলার ছাদে গাছ বসাই, আর তার জন্য মাটি পাওয়া খুব মুশকিল।
এই যে মাটিগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু সবগুলোই কিচেন কম্পোস্ট।
শুধু এগুলোই নয়, আমার ছাদ বাগানে যত গাছ আছে সব গাছেই বেশিরভাগ কিচেন কম্পোস্ট দেওয়া রয়েছে। কারণ আমাদের আশেপাশে একদমই মাটির কোনোই মানে চিহ্ন নেই, মানে মাটি পাওয়াই যায় না। আর আমি এই যে কিচেন কম্পোস্টগুলো তৈরি করি তিন মাস অন্তর অন্তর, এগুলো কিন্তু বেশ মাটি আকারে আমি অনেকটাই পেয়ে যাই। এই মাটিগুলো দিয়ে আমার বেশ অনেকটাই গাছ বসানো হয় এবং অনেক গাছের গোড়াতেও একটু একটু করে দেয়া যায়। তবে এই মাটিগুলো এরকম ডাইরেক্টলি দেয়া যাবে না, তার জন্যই এই মাটিগুলোকে আমি শুকো দিচ্ছি, কারণ এই মাটিগুলো শুকিয়ে মানে একদম শুকনো ঠনঠনে হবে, তখনই কিন্তু গাছে দেয়া যাবে। আর জানো তো বন্ধুরা, এই মাটিগুলো যদি এরকম ডাইরেক্টলি গাছে দেয়া হয়, গাছ কিন্তু দু চার দিনের মধ্যেই মারা যেতে পারে।
আমি যতগুলো কিচেন কম্পোস্ট করতে দিয়েছিলাম তা থেকে যেগুলো হয়ে গেছে ওগুলো কিন্তু রোদে শুকো দিলাম, আর এক দুটো হয়নি ওগুলো আছে।
বন্ধুরা, এটা একদিন পরের ভিডিও। আমি একদিন পরে সকালে চলে এসেছি ছাদে। এখন ছোট দিনের কারণে আমি প্রত্যেক দিন সকালেই ছাদে এসে গাছের একটু পরিচর্যা করি।
তো তোমাদের এই আগের দিনের যে মাটিগুলো শুকো দিয়েছিলাম তোমাদের দেখিয়েছি, আর আজকে এই ব্ল্যাকবেরি গাছটায় মাটি মানে টবটা চেঞ্জ করব। আর তোমরা এখানটা দেখতে পাচ্ছ আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, অনেকগুলো কিন্তু ব্ল্যাকবেরি ধরেছে। আমার ছাদ বাগানে ফার্স্ট টাইম ব্ল্যাকবেরি গাছ বসিয়েছি, আর আমার যে কি যে আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো এই গাছটায় কিন্তু অনেকগুলো ব্ল্যাকবেরি মানে ফুল ধরেছে।
আমি কিন্তু ভাবতেই পারিনি এই গাছে ফুল হবে এবং ফল হবে, তার জন্যই তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ একটা ভাঙাচোরা টবে বসিয়ে রেখেছি। আর যখন ফুল বা ফল এসেছে আমার কিন্তু মনটা অনেক আনন্দ।
তার জন্যই আমি কিন্তু গাছটা রিপোর্টিং করতে চলে এসেছি। প্রথমেই এই পাত্রর নিচে ছেঁদা করা আছে, তাইতে একটু ওই মানে পাথর ভাঙা দিয়ে দিচ্ছি, তারপরে এতে মাটি দেব। তবে গাছে ফুল বা ফল ধরলে রিপোর্টিং করা একদম চলবে না। তবে আমি খুব রিস্ক নিয়েই আজকে এই গাছটা রিপোর্টিং করছি, কারণ এই ছোট গাছটা মানে ছোট টবে গাছটা থাকলে এর ফুল বা ফল যদিও হয় কিন্তু সেগুলো থেকে একটাও পাওয়া যাবে না। তার কারণেই আমি একটু ভয় ভয় করেই রিপোর্টিং করে নিচ্ছি, কারণ এখন ফুল বা ফল এই সবে মাত্র ধরেছে।
আর এই সময় যদি আমি গাছটা রিপোর্টিং করে নিই তবে অনেকটাই চান্স আছে গাছটা বাঁচানোর। আর এর পরে যদি রিপোর্টিং করতে যাই ফুল ফল তো হবেই না, সব ঝরে যাবে আর গাছটা মারা যাওয়ারও ভয় থাকবে।
তবে এদিক দিয়ে আমি কাঁচা নয়, একদম আমার যথেষ্ট অনেকই ধারণা চলে এসেছে গাছের পক্ষে থেকে, তবে আমি তাই ভরসা করে গাছটা রিপোর্টিং করতে শুরু করে দিয়েছি। ব্ল্যাকবেরি গাছের অনেক শেকড় হয়, দেখো নিচের দিকে অনেক শেকড় হয়েছে, শেকড়টা একটু কেটে দিলে ভালো হতো, তবে আমি রিস্ক নিয়েই গাছটা রিপোর্টিং করছি।
তাই শেকড়টা আর কাটতে গেলাম না, না হলে গাছটাই আমাকে হারাতে হবে।
গাছটা এখানে বসিয়ে দিয়ে আমি উপর দিয়ে আবারও মাটি দিয়ে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই মাটিটা দেখতে পাচ্ছ অনেকটাই শুকিয়ে গেছে। আর বন্ধুরা, এটা কি বোঝা যাচ্ছে যে কিচেনের ওই যে খোসা এগুলো দিয়ে আমি মাটিটা তৈরি করেছি?
বন্ধুরা, তোমরা কি এই মাটিটা কিভাবে তৈরি করেছি জানতে চাও? তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে।
বন্ধুরা, তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো আমি প্রায় ছাদ বাগান থেকে অনেক শাক সবজি বা ফল অনেক কিছুই পাই। গাছ বসাতে গেলে অনেক খাটনি খাটতে হয়। আর বন্ধুরা, গাছে কিন্তু সার অবশ্যই দিতে হবে, তবে ফল ফুল সব কিছুই পাওয়া যাবে।
আমি কিন্তু কোনোদিনই দোকান থেকে নামি দামি বা সার এগুলো কিনি না, তবে হ্যাঁ ওই স্প্রে করার জন্য ওই যে ফাঙ্গিসাইড ওটাই কিনি, আর বেশি কিছু কিনি না। তবে কোনো ওই নার্সারি কাকু যদি জোর করে কিছু সার দিয়ে দেয় তবে সেটা নিয়ে নিই, না বলতে পারি না।
এখানে আমার গাছটা বসানো হয়ে গেছে, আর আমি প্রত্যেকটা গাছে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি।
সব গাছে পানি দেওয়া হয়ে গেছে। আর এখানে অনেক কিচেন কম্পোস্ট রয়েছে, এখনও শীতের গাছ আমি বসাইনি, সব গাছ বসাবার জন্য এই কিচেন কম্পোস্টগুলো রেখে দেব। আর এদিকে দেখো আমার ফুল গাছে বেশ ভালোই ফুল ফুটেছে, বেশ দেখতে ভালো লাগছে। ছাদ বাগান মানেই ফুল ফল শাক সবজি সব কিছুই পাওয়া যাবে। আর এখানে দেখো ড্রাগন গাছের কাছে চলে এসেছি, একটা ড্রাগন হয়ে আছে।
তবে এই ড্রাগনটা অনেক দিনই পেকে গিয়েছে, আমি কিন্তু তুলিনি, একটু লেট করছি তোলার জন্য।
আজকে আর লেট করলে হবে না, আজকে তুলেই নিতে হবে, কারণ এবারে পেকে মানে পেকে তো গেছে, ফেটে যেতে পারে।
এই সিজনের লাস্ট ড্রাগন তুলে নিচ্ছি। বন্ধুরা, এবছরে কিন্তু আমি ড্রাগন ফল অনেকজনকেই দিয়েছি, মানে আমাদের পরিবারের সকলকেই একটা একটা করে ওই দিয়েছি।
যাই হোক, আজকে এই ড্রাগনটা আমরা বাড়িতেই খাবো, তো তুলে নিয়েছি, দেখতে তো দারুণ লাগছে। চলো নিচে চলে যাই।
এখন নিচে চলে এসেছি আর ড্রাগনটা রেখে দিচ্ছি। এবারে সকালে নাস্তা বানাতে হবে, সবাই ঘুমাচ্ছে।
তো সকালের নাস্তার জন্য আমরা তো রেগুলারই পরোটা বা এমনি টুকটাক খাবার বানাই, আর ওগুলো কিন্তু চা দিয়েই খাই। আর এখানে আজকে বানাবো ডাল পুরি। চলো এখানে ডাল সিদ্ধও করা হয়ে গেছে, ময়দাটাও মাখা হয়ে গেছে, এবারে ডালটা পুরি করে ডালটা পুর করা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি পুরটা বানিয়েছি।
অফ ক্যামেরাতে
মানে ওই লেচির মধ্যে দিয়ে একটু খুলি করে আর ডালের ওই পুরটা দিয়ে এরম করে মানে হে করে রেখে দিয়েছি।
আরে এগুলোকে লেচি করে বেলে ভাজবো। এখানে বেলা হয়ে গেছে, এবারে চলো এগুলোকে ভেজে সকালে নাস্তা খেয়ে নিই। এবারে হাজব্যান্ড ছেলে মেয়ে উঠে পড়লে ওদেরকেও দিয়ে দেবো।
সকালে চা নাস্তা খাওয়ার পর অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ করে নিয়েছি, মানে দুটো রুম পরিষ্কার করে এখানে ডাইনিং টেবিল পরিষ্কার করে নিয়েছি, আর সব রুম মোছাও হয়ে গেছে। আমি সব কিছুই কাজ কিন্তু একা হাতেই করি, আমার কোনোই হেল্পিং হ্যান্ড নেই।
আর বন্ধুরা জানো তো, আমি হেল্পিং হ্যান্ডের কাজ অতটা পছন্দ করি না, তাই একা হাতেই সব কাজ করি। চলো এবারে রান্নাঘরে যাই।
বন্ধুরা, এখানেও রান্নাঘরে আমার সমস্ত কাজ হয়ে গেছে। এখানে কালকের একটু মাংস আলু মানে রান্না আছে, আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর রান্নাঘরটা পুরো ক্লিন করা হয়ে গেছে, সমস্ত মোছামুছি পরিষ্কার করা, এমনকি রান্নাঘরের সমস্ত এঁটো বাসন সব কিছুই ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গেছে। এবারে শুধু রান্না করব। সব দিকে পরিষ্কার গোছগাছও করা রয়েছে। সব কিছু তোমাদেরকে অত দেখানো যায় না, কারণ এত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আজকে রান্নার জন্য করব চিংড়ি মাছের মালাইকারি আর উচ্ছে দিয়ে আর আলু দিয়ে ভাজা। আর ওখানে তো মাংসর রান্না রয়েছে, তোমরা দেখতেই পেলে। চিংড়ি মাছটা ছিল ফ্রিজে, আমি এখন এটাকে একটু বরফটা গলতে দেব। এখানে পানি দিয়ে ভিজুর দিয়ে রেখেছি।
চলো
ওদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে উচ্ছেটা মানে প্রথমে তেলের উপরে দিয়ে একটু নরম হতে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটা রান্না করার জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে একটু তেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারিটা করে নেব।
যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবে। আর যারা আমার নতুন বন্ধু, আমার কোথাও যদি ভিডিওর একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারবে। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তোমাদের ভিডিওর বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না।
বন্ধুরা, এদিকে আমি চিংড়ি মাছটা হলুদ নুন মাখিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে ওই উচ্ছেটা একটু নরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি, আলু কুচি একটু হলুদ গুঁড়ো আর এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আর এটা ভাই মানে মিক্স করতে করতে ভাজা হয়ে যাবে, একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
ঢাকা দেওয়ার কারণ হচ্ছে আলুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে চিংড়ি মাছটা ভাজাও হয়ে গেছে, এবারে চিংড়ি মাছটা তুলে নেব। আর ওদিকে একটা মশলা আমি আগে থেকেই তৈরি করে রেখেছি, ওই মশলা দিয়েই রান্না করব।
এই মশলাটা তৈরি করেছি, এতে বেশ কিছুটা পেঁয়াজ দেওয়া রয়েছে আর রয়েছে কাঁচা লঙ্কা আর টমেটো। আর এটা তেলের উপরে ভালো করে দিয়ে পেঁয়াজের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এতে দিয়ে দেব একটু আদা রসুন বাটা। আদা রসুন আমার বাটা আছে বলে তাই, না হলে ওই পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কার সঙ্গেই আদা রসুনটা দিয়েই আমি একসঙ্গেই পেস্ট করতাম।
এভাবেই আজকে রান্নাটা কমপ্লিট করে নেব। তোমাদের অত ডিটেলস দেখানো হলো না। এদিকে আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে, দেখো বেশ গ্রেভিটা দেখতেও ভালো লাগছে আর রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। চলো দেখাই কি কি রান্না করলাম।
এদিকে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, চাপা দিয়ে দিলাম, একটা পেয়ালাতে ঢেলেও নিয়েছে। আর এদিকে চিংড়ি মাছের মালাইকারিটা হয়েও গেছে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করছি না, এবারে সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
তাহলে
বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.